ভাইয়া, সেটা হচ্ছে যে কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
এই যে আহ, কেমন লাগছে নির্বাচনের পরে কিন্তু একটা বিশাল চাপ গেল, এখন কেমন লাগছে?
আর নির্বাচন ওইটা না বলাই ভালো, যা হয়েছে ভালোই হয়েছে,
মানে অতীত আসলে সব বাদ।
ওই দিক আর না যাওয়া ভালো।
আ, সেটা হচ্ছে আমরা জেনেছি যে এবার হচ্ছে কুরবানি দিচ্ছেন, তো ওইটা নিয়ে অল্প একটু যদি বলতেন, যেহেতু সামনে কুরবানি।
সামনে কুরবানি, গাবতলী গরুহাট এবার ডাকছি, গাবতলী গরুহাট আমার নামে। এবার এক বছরের জন্য গাবতলী গরুহাট, শুধু ঈদ না, পুরো এক বছরের জন্যই গাবতলী গরুহাট, ওটা প্রতিদিনই গরুহাট।
সেটা হচ্ছে যে যেহেতু এফডিসিতে সবাই কিন্তু কুরবানি দেয়, সামনে কুরবানি, কয়টা কুরবানি দিচ্ছেন?
এইবার কুরবানি বিশ পঁচিশটা দিব, এফডিসিও দিব তিন চারটা।
আহ, শুনেছি কালকে নাকি কিনেছেন অলরেডি, ড্রাইভারে বললো।
হ্যাঁ, কালকে কিনেছি এফডিসির জন্য চারটা গরু, এলাকার জন্য এবার মহিষ দিব, তে ছয়টা বড় মহিষ কিনেছে এলাকার জন্য।
আপনি প্রতি বছরই পঞ্চাশ টাকা করে কুরবানি দেন, আমি অলরেডি।
না, পঞ্চাশটা দিন আমি বিশ পঁচিশ তিরিশটা পর্যন্ত দেওয়া।
আচ্ছা, এফডিসির জন্য চারটে দিচ্ছি।
এফডিসি এবার চারটা আমি কিনেছি এবার, এইবার দেওয়ার জন্য। এবার চারটা গরু আমি যারা শিল্পী আছেন, যারা মাংস নেওয়ার আগ্রহ আছে, তাদের বাসায় পৌঁছায় দেব, অথবা এসে নিলে সবচেয়ে ভালো।
অন্যদেরকে আসার জন্য আপনি আহ্বান জানিয়েছেন, সেক্ষেত্রে অন্যান্য শিল্পী যারা আছে মানে কিরকম সাড়া পাচ্ছেন?
সাড়া পাচ্ছি তো ভালোই, তবে আমার মনে হয় সবারই সহযোগিতার দরকার। একা কোনো সব কিছু করা সম্ভব না, সবাই মিলে যদি একটু কাজ করা যায় তাহলে ভালো কিছু, আরও ভালো কিছু করা সম্ভব।
আরেকটা ব্যাপার ভাই, যে মানে ঈদের ছবি মানে হলো যে এখন সবচেয়ে আলোচনায় থাকে সাকিব খানের ছবি, এবং অনেকেই ভয়ে ছবিগুলি রিলিজ পর্যন্ত দিতে ভয় পাচ্ছে। সেই ক্ষেত্রে আপনি একজন অভিনেতা হিসেবে যদি কিছু বলেন।
সাকিব তো সাকিবই, সাকিবের ভালো হোক এটা দোয়া করি, কারণ ও আমার ঘর থেকে ওঠা। আরও যারা নায়ক নায়িকা, আরও যারা যারা আছে তাদেরও আমি আশা করব তাদের ছবিগুলো যেন ভালো যায়, দর্শকরা যেন দেখে। সব দিকে দেখলে আমাদের নায়ক নায়িকার অভাব হবে না। সবাইকে নিয়েই একটা ঈদ করলে আমি মনে করি ভালো কিছু আশা করা যায়। যে একদিকে যদি সাকিব একদিকেই টানে আর অন্যরা পড়ে যাবে, এইটা আমি আশা করি না। আমি আশা করব যে সবার ছবিটা যেন সবাই দেখে, এটি আমি সবার কাছে রাখবো একটা কথা যে আপনারা সবাই আমাদের সব হিরো হিরোইন নায়ক নায়িকা যারা আছেন সবার ছবি দেখবেন, এটা আমি আশা করব।
আপনার কি ছবি দেখা হয় এখন হলে গিয়ে?
হলে গিয়ে এখন ছবি দেখা হয় না, কারণ আগের থেকে আগে তো একটু ভালো ছিলাম, কাজকাম করতে পারতাম, দৌড়ঝাঁপ করতে পারতাম, এখন একটু স্লো।
সাকিবকে নিয়ে আবার কি আপনাকে নির্মাণে দেখবো আমরা? যে আপনার সিনেমা?
সাকিবের সাথে কথা হয়েছে আমার কিছু, সামনে কথা বলবো, একটু গরম কমলে আমি সাকিবের সাথে কথা বলবো যে সাকিবকে নিয়ে আমি একটা দুটো ছবি বানানোর চিন্তা ভাবনা আছে।
ঠিক আছে ভাই।
ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।